আপনারা কি সেও আমার বাবার নাম জানো আপনারা আমার নামই আমি পরিচিত হয়েছি আমি কোন সাবেজ ছেলে না আমি আপনার মতো জায়গার থেকে একবারে তৃণমূল ডিসিপি হাই স্কুল সোনাঘাট থেকে উঠতে আমি আজকে বেরিস্টার হয়েছি এর মানে আর ভাই নাই আপন রক্তের ভাই নাই কিন্তু ধর্ম করে আইসা আমি কিছু লোকের সন্ধান পাইছি আমি আমার আন্দারে এর মধ্যে ধর্মগর ইউনিয়নে আমার একটা এখন পর্যন্ত আমি তাহলে পাই নাই হয়তো খারাপ পরে হইতেও পারে আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানতেও পারেন তবে আমার কাছে মনে হয়েছে মাল পেটেন না হইল আমার একটা আদর্শের ভাই হচ্ছে গেটুডু ও আমার নির্বাচন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের যেভাবে সহযোগিতা করছে আমার কাছে মনে হয় আমার যদি মাইরা ফেলা হয় আমি যদি হঠাৎ করে মারা যায় আমি হেলিকপ্টারে নামি আমি স্টেডিয়ামে আমি যখন আকাশে ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে আমি যদি এখন মারা যাই তাহলে আমার মাধবপুর সোনার কি হবে কে এমপি হবে আমার পরে আসলে এমপি হইলে কি পারবে তারা কি আগের মতোই মজা মারে মজা বাই আমরা খালি বইটা পাই এরকমই হবে কিনা তখন আমার মনে হয়েছে কিছু কিছু চেহারা আমার বাচ্চা উঠছে যে আমার দাফন দাবনের পরে হয়তো এই লোকগুলো আবার মাধবপুর সোনার কাছে দায়িত্ব নিবে শুনেন মাত্র সাড়ে চার মাস হয়েছে এমপি হয়েছে বরাদ্দ পাইছি প্রায় একত্রিশ কোটি টাকা কত পাইছি এর মধ্যে পঁচিশ কোটি হইল কি আমার বছরের পর বছর আইব আমি রাস্তা বানাইব খালি তো এইটা বাদ দিলে কত থাকে সাড়ে ছয় কোটি থাকে ছয় কোটি দিয়ে রাস্তাঘাট মসজিদ মসজিদ বাড়াইতেছি

যে পঞ্চাশ লাখে কি প্যারিসটা সুমনে রইব আপনি জানেন না আমি সব মানুষ আমি টেকা খাই না হয় ঠিক আছে যাই না যে তাই না পঞ্চাশ করে মাধবপুরে এক কোটি টাকা দিয়ে দেবো ওই আসপাছে এক কোটি এর আগে আমার দিয়া দিচ্ছে আরো পঁচত্তর লাখ খালি মাধবপুরের লেখা এটা গত সপ্তাহের খাস আমি এখন দেখি টেকা খরচ করি না কোন ভাইমা খালি ভাইন মানুষ খামতা দেখামটা আমার দল লাগে যে দিলে দিলেনি আগের তাল ধরে चई आई माधव कृष्ण তাই ফোয়েস্ট এখানে ম্যাডাম আমাদের কাছে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমি ছোটবেলায় ওনার ছাত্র ছিলাম আইএলটিএস কোভেল স্পোকেন ইংলিশ উনাদের আন্ডারে করছি উনি আমাদের পুরা তেইশটা ইউনিয়নের কোন ছাত্রছাত্রী সাথে ইংলিশে ফেল না করে এই জন্য সকল শিক্ষকদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করতেছেন উনি আমাদের মাঝে উপস্থিত আছেন ওনার জন্য একটা হাততালি আমি আসা করলাম আমি

Sí. সাথী আমি আপনাদের কাছে আবারও দুয়া চেয়ে আমি সব সময় আপনাদের সাথে থাকবো যখন গান হবে কে ইতিহাস বদলালে সম্ভব হবে আর যদি মইরা ফেলে তাইলে কইলে যাচ্ছি ভালো ছেলে মেয়ে যারা আছে তাদের মধ্য থেকে সৎ মানুষ যারা আছে তাদেরকে এমবি বানাবেন আমি যদি মারা যাই কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে সফল করাই যাচ্ছি পছন্দ আপনাদের তবে ও হয় আমি তার সাথে থাকব আমি কথা দিচ্ছি এটা আমার বাপের মৌরসি সম্পত্তি না আমি এখানে এখন দেবপুর উচ্চ বিদ্যালয়